আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, মালয়েশিয়াতে আপনারা যারা বর্তমানে অবৈধ আছেন, যারা স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চান, বর্তমানে আপনারা কী নিয়মে স্পেশাল পাস সংগ্রহ করবেন, কার কত রিঙ্গিত খরচ হবে, কার কত রিঙ্গিত জরিমানা হবে, সকল বিষয়ে সঠিক তথ্য জানাবো। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, বর্তমান সময়ে আপনারা যারা স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চান, তো বর্তমান সময়ে কিন্তু স্পেশাল পাস নিয়ে দেশে যেতে হলে আপনাদের খরচ কিন্তু ভিন্ন ভিন্ন নিয়মে কম্পাউন্ড বায়ার করতে হবে। দুই হাজার চব্বিশ সালে যে নিয়মটা ছিল সেটা ছিল সরকারি একটি সুযোগ, তা বর্তমান দুই হাজার পঁচিশ সালে ভিন্ন ভিন্ন নিয়মে আপনাদেরকে জরিমানা বায়ার করতে হবে। তবে কার কত রিঙ্গিত জরিমানা হবে সে বিষয়টা আমি আলোচনা করব। প্রিয় প্রবাসী ভাইরা, প্রথমে বলি, আপনারা যারা এক বছরের বেশি অবৈধ আছেন মালয়েশিয়াতে, এক বছরের বেশি অবৈধ হলে যত বছরই অবৈধ আছেন না কেন আপনাকে জরিমানা দিতে হবে তিন হাজার একশো রিঙ্গিত স্পেশাল পাস সহ। এবং আপনি যদি এক বছরের নিচে অর্থাৎ ছয় বছরের বেশি ছয় মাসের বেশি অবৈধ হয়ে থাকেন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে দুই হাজার একশো রিঙ্গিত স্পেশাল পাস সহ। এবং আপনি যদি ছয় মাসের নিচে এক মাসের উপরে অবৈধ হয়ে থাকেন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে এগারোশো রিঙ্গিত স্পেশাল পাস সহ। এবং আপনি যদি অবৈধ হওয়ার পরে এক মাসের মধ্যে দেশে যান, যেমন অবৈধ হয়েছেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ হয়েছে, এরকম সময় যদি আপনি দেশে যান তাহলে আপনাকে প্রতিদিন তিরিশ রিঙ্গিত করে জরিমানা দিয়ে স্পেশাল পাস সংগ্রহ করতে হবে। এবং এই সেই সাথে আপনাকে বিমান টিকিট যোগ করতে হবে। যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে দেশ দেশে যান তার একটি খরচ সেটা যোগ করতে হবে। তবে বর্তমান সময় দেশে যেতে হলে কিন্তু খরচটা বেশি। এবং আপনি নিজে নিজে স্পেশাল পাস সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে আগে অনলাইনে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কীভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সে বিষয়টা পরে ভিডিওতে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। এবং নিজে নিজে স্পেশাল পাস সংগ্রহ করতে হলে আপনি কোন ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সেই ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনি অরিজিনাল পাসপোর্ট, বিমান টিকিট এবং অ্যাপয়েন্টমেন্ট পেপার নিয়ে সেই ইমিগ্রেশনে যাবেন। সেখানে আপনার ডকুমেন্ট জমা রাখবে, আপনার ফোন নাম্বার রাখবে, পরবর্তী সময় আপনাকে ফোন দেবে, তখন আপনাকে সেখানে জরিমানা পে করতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, স্পেশাল পাস দিয়ে দেবে, আপনি তখন দেশে যেতে পারবেন। তবে নিজে নিজে স্পেশাল পাস সংগ্রহ করা অনেকটা কঠিন বিষয়, অনেকে পারে অনেকে পারে না। তবে আপনারা যদি কারো মাধ্যমে দেশে যেতেন দেশে যেতে চান অবশ্যই দশবার ভাববেন, কারণ ঈদের আগে একটি সিন্ডিকেট কিন্তু আটক হয়েছে, তারা দুই নম্বরভাবে স্পেশাল পাস সংগ্রহ করতো ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। তো আপনারা যদি কারো মাধ্যমে দেশে যেতে চান, ইমিগ্রেশনে যে নিয়ে গিয়ে যদি ফিঙ্গারপ্রিন্ট করায় তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং সেটা বৈধভাবে মালয়েশিয়া সরকারের যে নিয়ম আছে বর্তমান সময়টা, অবশ্যই ইমিগ্রেশনে গিয়ে আপনাকে দশ আঙ্গুলের ছাপ দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে স্পেশাল পাস সংগ্রহ করতে হবে। যারা বলে স্পেশাল পাস সংগ্রহ করে দেবে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, এগুলো আনলিগেল কাজ। আনলিগেল কাজ যারা করতো ঈদের আগে কিন্তু এই সিন্ডিকেটগুলো আটক হয়েছে। আজকে দেখুন এপ্রিল মাসের দশ তারিখ আমি একটি কাজ সম্পূর্ণ করেছি।
এবং এই কাজটা সম্পন্ন করেছে। দেখুন এখানে তারিখ দেওয়া আছে এবং এক মাসের মধ্যে স্পেশাল পাস পেয়েছে। এবং বর্তমান সময়ে এরকম ইমিগ্রেশন থেকে ফিঙ্গারপ্রিন্টের সুরাত সকল বিষয়গুলো এগুলো আপনাকে ডকুমেন্ট দেখিয়ে দিলাম। এরকম বৈধভাবে ইমিগ্রেশনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যাবেন। তাই আপনারা আনলিগেলভাবে দেশে যাবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, পাসপোর্ট হারাবেন, টাকা হারাবেন এবং আটক হওয়ার সম্ভাবনা আছে। তাই যারা বলে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনার দেশে যেতে পারবেন, সেগুলো কিন্তু আনলিগেল কাজ, ইলিগেল কাজ, অবৈধ কাজ। তাই মালয়েশিয়া সরকারের যে বর্তমান নিয়ম, মালয়েশিয়া ইমিগ্রেশনের যে বর্তমান নিয়ম, অবশ্যই সেটা ফলো করবেন। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ইমিগ্রেশনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপরে আপনি বৈধভাবে দেশে যেতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। মালয়েশিয়া সরকার নিয়ম ফলো করবেন। মালয়েশিয়া সরকার নিয়ম অনুযায়ী যারা অবৈধভাবে দেশে অবৈধ আছেন দেশে যেতে চান, অবশ্যই এই নিয়ম ফলো করে আপনারা দেশে যাবেন। আজকের সংক্ষিপ্ত ভিডিওটি আপনারা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।